আজ এগারো জুন দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, আঠাশ জ্যৈষ্ঠ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ শনিবার। সতেরোশো সাতাশ সালের এগারো জুনের এই দিনে দ্বিতীয় জর্জ ইংল্যান্ডের রাজা হিসেবে অভিষিক্ত হন। দ্বিতীয় জর্জ ছিলেন গ্রেট ব্রিটেন এবং আয়ারল্যান্ডের রাজা, ডিউক অব ব্রান্সউইক লুনেবার্গ। সতেরোশো ষাট সালে তার মৃত্যু পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন। তার শাসনকালে দেশের বৈদেশিক নীতি এবং সামরিক নিয়োগের উপর বেশি প্রভাব পড়ে। উনিশশো একাশি সালের এগারো জুনের এই দিনে ইরানের শক্তিশালী ভূমিকম্প আঘাত আনে। ওই ভূমিকম্পে প্রায় দেড় হাজার লোকের প্রাণহানি হয়। দুই হাজার সতেরো সালের এগারো জুন বাংলাদেশের চট্টগ্রাম সহ রাঙ্গামাটি ও বান্দরবান জেলায় দুই দিন টানা বর্ষণ হয়। টানা বর্ষণে পাহাড় ধসের ঘটনা ঘটে। ওই ঘটনায় কমপক্ষে একশো পঁচিশ জন নিহত হন। উনিশশো সত্তর সালের এগারো জুনের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্রী লীনা নাগের মৃত্যু হয়। বিয়ের পর তার নাম বদলে হয় লীলা রায়। তিনি বাঙালি সাংবাদিক ছিলেন। পাশাপাশি জনহিতৈষী এবং রাজনৈতিক আন্দোলনেও সক্রিয় ছিলেন লীলা নাগ। তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর সহকারী ছিলেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।